নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওর প্রথমেই বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর নতুন যদি কোনো বন্ধু আমার পরিবারে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনি দেখতে পারেন। তো এখানে আমি আজকে চিংড়ি মাছের রেসিপি করছি। তো তার জন্য চিংড়ি মাছটাকে খুব ভালো করে কেটে দিয়ে একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কলি, টমেটো, পেঁয়াজ কুচি আর কড়াইশুঁটি। তো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে তারপরে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রেসিপিটা আমি রেডি করছি। তো আপনারাও দেখতে থাকুন। আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব, তার জন্য কড়াইতেই কিন্তু আমি নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আমি আলাদা করে চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে রাখিনি। তো কড়াইতে একটু অল্প নুন আর হলুদ দিয়েই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর সবাই জানেন চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে হয় না, হালকা করে ভাজলেই হয়। বেশি ভাজলে কিন্তু ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যায়, তাই আমি হালকা করেই একটু ভেজে নেব। অসাধারণ সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে বানিয়ে আপনারা ট্রাই করবেন। এই রেসিপিটা মুখে বলে বোঝাতে পারবো না, কিছু কিছু রেসিপি আছে যেমন এগুলো বলে বোঝানো যায় না, খেলে তবেই বোঝা যায়। কারণ কি টেস্টটা তো কীরকম সেটা আর আমি মুখে বলে আপনাদেরকে স্বাদটা দিতে পারবো না। তো তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে বাড়িতে ট্রাই করতে হবে। তো দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম। তো কড়াটাকে একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু চিংড়ি মাছের যে কি বলবো একটা তেল জাতীয় জিনিস বেরায়, তাতেই কিন্তু কড়াটা ওরকম হয়ে গেছিলো। তো আমি এবারে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিলাম। এবারে দিয়ে দিলাম এখানে একটু গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।
তো দেখতেই পেলেন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছিলো। আর আমি কিন্তু পেঁয়াজটা ভাজার সময় অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপরে পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেল তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা দিয়েও আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পুরো ভিডিওটা তো করতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্যই কিন্তু এরকম কেটে কেটে দেখাতে হয়। তো পেঁয়াজকলিটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি আর টমেটোটা। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আমি যখন পেঁয়াজ ভেজেছিলাম তখন কিন্তু একটু লবণ দিয়েছিলাম, তারপরে যখন চিংড়ি মাছ ভেজেছিলাম তখনও তেলের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই এখন কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতনই লবণটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। আর এই রেসিপিটাতে কিন্তু একটু ঝাল ঝাল হলে তবেই ভালো লাগবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এত সুন্দর খেতে হয় মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে এখনই দিয়ে দিলাম এই কারণে, কারণ কি সব কিছু খুব সুন্দর করে কিন্তু কষানোও হয়ে যাবে আর আদা রসুনের যে গন্ধটা আছে সেটাও চলে যাবে। তার জন্যে আমি এখনই আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু সব কিছু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে বাকি মশলাগুলোও কিন্তু দিয়ে দেব।
এবারে এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ,
এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ,
লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর একটু বেশি দেবো যেহেতু মেয়ে খাবে।
লঙ্কা গুঁড়ো 1.5 চামচ পরিমাণ। ওই যে প্রথমেই বললাম এই রেসিপিটা কিন্তু ঝাল ঝাল হলে তবেই ভালো লাগবে।
আর দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ চামচ। এবারে আবারও খুব ভালো করে সবকিছু কষিয়ে নেব।
আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো।
আর এই রেসিপিটাতে কিন্তু একদমই জল লাগবে না। গ্যাসের ফ্লেমটা একটু মাঝে।
এবারে খুব ভালো করে সব মশলাগুলোকে কিন্তু একসঙ্গে কষিয়ে নেব। আর এই রেসিপিটাতে কিন্তু কোনো রকমই জল লাগে না। গ্যাসের ফ্লেমটাকে মাঝে মাঝে একটু বাড়িয়ে একটু কমিয়ে দিলেই পুরো রেসিপিটা রেডি হয়ে যাবে। আমিও কিন্তু গ্যাসের ফ্লেমটা কখনো বাড়িয়ে দিয়েছি, কখনো কমিয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়েছি বলতে পুরো একদম হাই হিটে দিইনি, মিডিয়াম হিটেই রেখেছি। কারণ কি যেহেতু রেসিপিটাতে জল দেব না, আর এখানে জল বেরাবার মতনও কিন্তু কিছু নেই, শুধু টমেটোটাই আছে। তো টমেটোর যে জলটা বেরাবে ওটা দিয়েই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। তার জন্যই কিন্তু পেঁয়াজকলি আর কড়াইশুঁটিটাকে আমি আগেই দিয়ে দিয়েছিলাম, যাতে ওগুলোও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো এরকম করেই কিন্তু পুরো কষিয়ে কষিয়ে একদম রেসিপিটাকে রেডি করে নেব। টমেটোগুলোকে একটু আমি খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছি।
টক ঝাল একটা রেসিপি দারুণ লাগবে গরম ভাতের সাথে খেতে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, না হলে কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি মিস করে যাবেন। তো এইভাবেই কিন্তু আমি পুরো রান্নাটাই করে নেব। আর কোনো রকম মশলার কিন্তু কোনো কাঁচা গন্ধই থাকবে না এরকম করে যদি কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেওয়া হয়। তো এরকম করেই কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু মিষ্টি। মিষ্টিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু যেহেতু এখানে টমেটো দেওয়া আছে তাই মিষ্টিটা দিলে কিন্তু এর তরকারির যে টেস্টটা দারুণ সুন্দর আসবে। সব কিছু মিলিয়ে টেস্টটা খুব সুন্দরই ব্যালেন্স হবে, তার জন্যই এখানে মিষ্টিটা দিয়েছি। তো মিষ্টিটা দিয়েও আবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছি এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। কারণ কি চিংড়ি মাছগুলোকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে মানে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। নামাবার 3-4 মিনিট আগে যদি চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চিংড়ি মাছের যে টেস্টটা আছে সেটা পুরো তরকারিটার সঙ্গে মিশে যাবে। আর চিংড়ি মাছের মধ্যেও কিন্তু এই যে পুরো মশলার যে টেস্টটা আছে সেটাও কিন্তু ঢুকে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন একদমই কমিয়েই রেখেছি। তো এরকম করে লো হিটেই কিন্তু পুরো রান্নাটাকে নাড়াচাড়া করে একদম রেডি করে নেব। দেখুন এখন দেখতেই কত সুন্দর লাগছে না, আর একদমই এটা কিন্তু শুকনো শুকনোই হবে রেসিপিটা। শুকনো শুকনো হলেও এই একটা রেসিপি দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর একটা রেসিপি হয়। তো দেখুন এখন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কিন্তু একদমই আমার রেডি হয়ে গেছে। দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবারে কড়াইতে লেগে যাচ্ছে, এবারে নামিয়ে নেব। একদমই কিন্তু তেল ছেড়ে দিয়ে একটা ভাব হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই যে দেখুন কি দারুণ হয়েছে না দেখতে, আর খেতেও কিন্তু সেই রকমই টেস্টি হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন ভিডিওটা আমার কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে নিয়ে যাওয়ার জন্য। আর আমিও আপনাদের পাশে আছি, থাকবো। ব্যাগ দিতে কখনো যদি একটু দেরি হয়ে যায় তাতেও কিন্তু কেউ চলে যাবেন না, প্লিজ সবাই আমার পাশে থাকবেন।